হে আগুন, আল্লাহ আরশে, এখান থেকে সাত আকাশ, সাত আকাশের পরে সিদরাতুল মুনতাহা, তার উপরে জান্নাত, তারপরে ফিলে মাহফুজ, তারপরে সুম্মাস্তালাল আরশ, সেই আরশের উপরে সুম্মাস্তালাল আরশ, আল্লাহ আরশের আযীম, আল্লাহ আরশের অধিপতি, সেই আরশ থেকে বলছে আগুন সাবধান, এটা আমার বন্ধু ইব্রাহিম, তুমি আগুন, ইব্রাহিমের জন্য শান্তি হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ ব্যাবিলনি নমরুদের অনুচর, মূর্খের দল, তারা ছিল বর্বর, তারা মূর্তি পূজা করত, দেবদেবতার পূজা করত, বৃক্ষের পূজা করত, আকাশের পূজা করত, সূর্য চন্দ্র তারকার পূজা করত, পাহাড়ের পূজা করত, গাছের পূজা করত। মালিক থাকলো, মালিককে না পাওয়ার কারণে তারা এইরকম ভ্রান্ত জায়গাতে তাদের নিজের জীবনটাকে বাস্তবায়ন করেছে। তারাই ইব্রাহিমকে মারছিল, ইব্রাহিম তাদের দেব দেবতাগুলোকে ভেঙে চুরমার করেছে। যেগুলি কি মহান আল্লাহ থাকতে তোমরা এই বাতিলের পিছনে কেন ছুটছ? তাই বাতিলগুলোকে ভেঙে চুরমার করেছিল। তার অপরাধে তাকে আগুনে ফেলা হবে। প্রচুর কাঠ খড়ি, বিশাল গর্ত, বিশাল পাহাড় খড়ি। ও এতে কি হবে?
আগুনকে বলল, আগুন ইব্রাহিমের গায়ে লেগো না, ওর পশম পুড়ো না।
যেমন ছেড়ে দিয়েছে, আর ওই বিশাল আগুনের মধ্যে একদম নিচতলা থেকে আল্লাহ পাক বলেন, জিবরাইল, আগুনের নিচতলায় একটা সোনার চেয়ার ফেলে দাও, আর আগুনের নিচে একটা ফুলের বাগান বানায় দাও। আল্লাহ প্রদানশালী, তাকেই সবসময় স্মরণে রাখতে হয়। তিনি সোনার চেয়ারে বসে আছেন।
একদিন গেল, দুই দিন হলো, তিন দিন গেল, চার পাঁচ ছয় এক সপ্তাহ, 10 দিন গেল, ভাইরে যাওয়ার 15 দিন, 20 দিন গেল, আগুন পারে না তারে পোড়াতে।
সে বসে আছে আগুনের ভিতরে। নমরুদ দেশের লোকের কাছে গর্ব নেয়, দেখো আমার কত শক্তি, আমি মেরেছি আল্লাহর পাঠানো দূত ইব্রাহিমকে। মানুষের কাছে গর্ব নেয়। মায়া মায়ার হায়রে 25 30 40 দিন হলো,
আগুন পুড়ে ছাই হয়ে গেছে, ছাইয়ের পাহাড়ের তলে
ফুল বাগানে তিনি বসে আছেন। বাইরে আমার ভাইও আমার, নমরুদ তার দেশে লোকজন মন্ত্রী বর্গকে দেশের লোককে ডেকে নিজের গর্ব বাস্তবায়ন করার জন্য আগুনের পাহাড়ের কাছে এসে বলে, দেখো আমার কত শক্তি, ইব্রাহিমকে পোড়ায়া দিয়েছি, আরে দেখো আমার কত শক্তি। লোকে বলে তাই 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 ইব্রাহিম শেষ হয়ে গেছে, আপনার কত শক্তি। আল্লাহ বলেন ইব্রাহিম ইব্রাহিম
ইব্রাহিম বলছে বেরিয়ে এসো। ইতিহাস বলছে নমরুদ যখন ইব্রাহিমকে আগুনে ফেলে, নমরুদের ভিতরে আল্লাহ জ্ঞান ছিল, কিন্তু দুনিয়াতে সে টাকা পয়সা গৌরবে নিজেকে খোদা দাবি করেছিল। কালেজার টুকরো শোনাচ্ছে। আল্লাহ মানুষকে এত বুদ্ধি দিয়েছে, এত বুদ্ধি, এই বুদ্ধির দ্বারাতে সে তার মনিবকে যাতে খুঁজে পায় সেই পরিমাণ আল্লাহ মানুষকে বুদ্ধি দিয়েছে। কিন্তু মানুষ দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ এগুলি পাওয়ার পরে বেহুশ হয়ে যায়, তাই টাকা পয়সা দুনিয়া ফেলে পালিয়ে যেতে হয়। প্রত্যেকে আপনারা সাধনা করেন, দুনিয়ার টাকা একতলা বাড়ি দিলাম যদি দুইতলা হতো, এতটা দিলাম যদি আরো হতো, 2 বিঘা জমি যদি আরো হতো, এতটা কিছু আরো হতো। না, এই মনের মধ্যে যে আপনার কল্পনা, এটাকে আপনি ধ্বংস করে দিন, এর পিছনে যায় না। এই দুনিয়া যখনই যার কাছে এসেছে সে তখন আল্লাহর কাছে নাফরমান হয়ে গেছে, নিজের জীবনটা তার মূল্য দিতে পারেনি, জাহান্নামে চলে গেছে। দুনিয়াতে মানুষকে জাহান্নামে নিয়ে যায় দুনিয়া। আর একজন বাদশা ছিল, ওই মিশরের বাদশা ফেরাউন, তার নাম ছিল কাফুনসো। সে ছিল কাফুনসো। মরা মাটি দিয়ে মানুষ চলে যেত, রাতের অন্ধকারে এসে কবর খুঁড়ে কবরের মুর্দার গায়ে থেকে কাফন চুরি করে নিয়ে চলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফন চোরকে দিল রাজত্ব, ফেরাউনের বাদশাহী, পৃথিবীর বাদশাহী, মিশরের বাদশাহী। সে আল্লাহকে বিশ্বাস না করে নিজেকে খোদা দাবি করেছে।
এমনি করে পৃথিবীর অনেক এই টাকাতে দুনিয়ার কারণে বেহুশ হয়ে যায়। দুনিয়াতে একটা জিনিস সাধনা করবেন, কোন জিনিস জানেন? আমার আল্লাহ, আমি যেন নামাজ পড়তে পারি, আমি সব সময় যেন আল্লাহকে আমার স্মরণে রাখতে পারি, আমার স্মরণ যেন আল্লাহ ছাড়া না চলে যায়। আল্লাহর মদদ সব সময় কামনা করেন, আল্লাহর মদদ সব সময় কামনা করেন, আল্লাহর সাহায্য সব সময় কামনা করেন, ইমানে আমলে আল্লাহর রাস্তা, কোন রাস্তাটা আল্লাহর, এটা কামনা করেন, টাকা পয়সা দুনিয়ার কামনা করেন না। আমি আপনাদের বেশি কষ্ট দিব না, যার জন্য আমি দৃষ্টান্ত মারলে সারা রাত চলে গেল চলে যাবে। কালিজার টুকরো শোনা, দুনিয়ার সাধনা কখনোই করবেন না, একটা সাধনা করেন আল্লাহ, কামিয়াব হয়ে যাবে না। কালিজার টুকরো শোনা চান, এই 40 হাত উঁচু আগুনের ছাই পাহাড় স্টপ হয়েছিল, পাহাড় হয়েছিল। আল্লাহ পাকের নবী পাহাড়ের বুকে লাথি মেরে ছাইগুলা দুলদুল করে হিলে দুলে উঠল, চচির হয়ে ফেটে গিয়ে তার মধ্যে থেকে ইব্রাহিম বেরিয়ে এসে বলল, লাব্বাইক। নমরুদ যখন ইব্রাহিমকে আগুনে ফেলে তখন নমরুদের গায়ের জামা ওনার গায়ে দিয়ে দিয়েছিল। উনি জানেন যে ইব্রাহিম পুড়বেন আগুনে, তারপর আমি লোককে বলবো আমার জামা তার গায়ে থাকার জন্য সে পুড়েনি, অথচ ইব্রাহিমের জামা পুড়ে শেষ হয়ে গেছে আগুনে জামা মুহূর্তে। ইব্রাহিম পুড়েনি, তার পশম পড়েনি, পৃথিবীর বুকে তিনি এসে গেল। সবাই বলল, নমরুদ, তোমার হিকমত, তোমার কৌশলের কোনো মূল্য নেই, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।